আসুন এবার দেখি সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লামকে নিয়ে হিন্দু ধর্মগ্রন্থে কি কথা লেখা হয়েছে ভবিষ্য পুরনায় উল্লেখ আছে তিন নম্বর পর্ব তিন নম্বর খণ্ড তিন অধ্যায় দশ থেকে সাতাশ নম্বর শ্লোক বলা হয়েছে যে মেচ্ছরা তারা আরবের ভূমিকে অপবিত্র করেছে আর্য ধর্মকে সেখানে খুঁজে পাওয়া যায় না এখানে কিছু শত্রু ছিল যারা অতীতে পরাজিত হয়েছে কিন্তু এখন আরো শক্তিশালী শত্রু উপস্থিত হয়েছে আমি একজন মানুষকে পাঠাবো যার নাম হবে মোহাম্মদ সাল্লি সাল্লাম তিনি এই শত্রুদের ধ্বংস করবেন আর মানুষকে সুপথে পরিচালিত করবেন হে ভোজ রাজা তুমি কখনোই সেখানে যাবে না যেখানে পিসাজদের রাজত্ব কারণ আমি আমার করুণা দিয়ে তোমাদের হৃদয়কে পবিত্র করব। তখন দেবদূতের মতো একজন মানুষ তিনি রাজার সামনে আসলেন আর বললেন হে রাজা আমাকে এখানে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা আর্য ধর্ম পৃথিবীতে বিরাজ করবে যে ধর্মটা সত্য দিন হক সেটা পৃথিবীতে বজায় থাকবে আমাকে এখানে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা যাতে মাংসদের বিশ্বাসকে প্রতিষ্ঠা করা যায় আমার অনুসারীরা হবে সেই লোকেরা যারা শূন্যতে খাতনা করবে আর তাদের মাথার উপরে কোনো টিকি থাকবে না তারা একটা বিপ্লব তৈরি করবে তারা মুখে দাড়ি রাখবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে বিধিসম্মত সব খাবারই খাবে তবে তারা শুকরের মাংস খাবে না তারা লতা মাধ্যমে পবিত্র হবে না বরং যুদ্ধবিগ্রহের মাধ্যমে পবিত্র তাদেরকে বলা হবে মুসলমান আর তারা হবে মাংসভোজী এই ভবিষ্যৎবাণী যে একজন ঋষি আসবেন আর সেই ঋষির নাম উল্লেখ করা হয়েছে মোহাম্মদ সাল্লাইসাল্লাম আর বলা আছে তিনি মানুষ জাতিকে সঠিক পথে পরিচালিত করবেন আমরা জানি মোহাম্মদ আরবদের পথ দেখিয়েছেন সে সময় বিশৃঙ্খলা তাদের সন্ধান দিয়েছেন আর বলা হয়েছে তার অনুসারীদের করা থাকবে দেয় তাদের মাথায় কোনো টিকি থাকবে না মাথার পেছনে কোনো লেজ থাকবে না মুসলমানদেরও থাকে না তাদের মুখে দাড়ি থাকবে মুসলমানরাও দাড়ি রাখে তারা একটা বিপ্লব ঘটাবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে আর সেটা হলো আজান আমরা মুসলিমরা আজান দেয় নামাজের জন্য আহ্বান করি তারা সব বিধিসম্মত খাবার খাবে কিন্তু শুকরের মাংস তারা ছবে না আমরা মুসলিমরা শুকর মাংস খাই না তারা লতা মাধ্যমে পবিত্র হবে না তারা পবিত্র হবে যুদ্ধ বিগ্রহের মাধ্যমে আর পবিত্র পুরাণে আমাদেরকে বলা হয়েছে সত্যের জন্য যুদ্ধ করব অন্যায় অবিচারের বিরুদ্ধে তাদেরকে বলা হবে মুসলমান তারা হবে মাংসভোজী ভবিষ্য পুরাণের এই ভবিষ্যৎ বাণী একেবারে পরিষ্কার ভাবে ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং তার অনুসারীদের কথা বলছে মোহাম্মদ সাল্লাই সাল্লামের নাম বিভিন্ন জায়গায় অনেকবার বলা হয়েছে হাতে সময় নেই সেজন্য ভবিষ্য থেকে কয়েকটা উদাহরণ দিচ্ছে এই ভবিষ্যৎবাণী করা হয়েছে ভবিষ্য পুরানার তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের পাঁচ থেকে আট শ্লোকে এছাড়াও বলা আছে ভবিষ্য পুরাণার তৃতীয় পর্বে প্রথম খণ্ড তৃতীয় অধ্যায়ের একুশ থেকে তেইশ নম্বর শ্লোকে সর্বশেষ আর চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্ল্লা আলাই সাল্লামের কথা উল্লেখ করা হয়েছে আথার ববেতে বিশ নম্বর গ্রন্থে একশো সাতাশ নম্বর অধ্যায়ের এক থেকে চোদ্দ নম্বর মন্ত্রে এগুলোকে আরো বলা হয় কুম্টুপ সুক্তাস কুম্টুব সংস্কৃত শব্দ অর্থাৎ পেটের একটা লুকানো গ্রন্থি তার মানে এই মন্ত্রগুলির অর্থ লুকানো রয়েছে এগুলো পরে জানা যাবে এখানে সবগুলো মন্ত্র নিয়ে আলোচনা করার মতো সময় নেই আমি শুধু প্রথম চারটা মন্ত্র নিয়ে কিছু কথা বলবো এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নরসংসা তিনি হলেন কাউরামা তিনি পরাজিত করবেন ষাট হাজার নব্বই জন শত্রুকে দুই নম্বর মন্ত্র বলছে তিনি উটের পিঠে চড়বেন তিন নম্বর বলছে তিনি হলেন মামারিষি চার নম্বর মন্ত্রে তাকে আরো বলা হচ্ছে এক নম্বর বলছে মন্ত্র তিনি হলেন নরসাংসা নরসংসার শব্দটা এসেছে নর থেকে অর্থাৎ কোন ব্যক্তি বা একজন লোক আর সাংসা অর্থ প্রশংসা কারো প্রশংসা করা তাহলে নরসাংসা অর্থ যে ব্যক্তিকে প্রশংসা করা হয় আর আপনারা যদি মহানবী মোহাম্মদ সাল্লামের নামের ইংরেজি অনুবাদ করেন যদি তার নামের ইংরেজি অনুবাদ করেন তার অর্থ যার প্রশংসা করা হয় তাহলে নারসাংসের শব্দটার আরবি অনুবাদ করলে সেটা হবে মোহাম্মদ সাল্লা সাল্লাম এখানে নামে উল্লেখ করা হচ্ছে এরপর বলা হচ্ছে তিনি হলেন কাওরামা এই কাওরামা শব্দটার একটা অর্থ সংস্কৃতিতে হল শান্তির রাজপুত্র আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শান্তির রাজপুত্র ছিলেন আরেকটা অর্থ হল যে বিদেশে যায় হজরত মোহাম্মদ হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনায় তিনি বিদেশে গিয়েছিলেন এছাড়াও প্রথম আছে তিনি ষাট হাজার নব্বই জন শত্রুকে পরাজিত করবেন আর সে সময় মক্কায় যে সব লোকজন থাকত তাদের মধ্যে যারা নবীদের বিরুদ্ধে ছিল তাদের সংখ্যা আনুমানিকভাবে ষাট হাজার জন দুই নম্বর মন্ত্র বলছে যে তিনি উটের পিঠে চড়বেন কোন ইন্ডিয়ান ঋষি কোন ব্রাহ্মণই কখনো উটের পিঠে চড়বেন না কারণ মনুস্মৃতিতে বলছে এগারো নম্বর অধ্যায়ে দুশো দুই নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে একজন ব্রাহ্মণকে কোন গাধা বা উটের পিঠে চড়তে নিষেধ করা হয়েছে এতে বোঝা যাচ্ছে ইনি কোন ইন্ডিয়ান ঋষি নন তিন নম্বর মন্ত্র বলছে তিনি মামা ঋষি মামা অর্থ মহা অর্থাৎ মহান ঋষি আর এছাড়াও অন্যান্য ধর্মগ্রন্থ বলছে সেটা মোহাম্মদ ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন রেব রেব অর্থ যিনি প্রশংসা করেন আর মোহাম্মদ ইসলামের আরেকটা নাম হলো আহম্মদ সাল্লা সাল্লাম অর্থাৎ যিনি প্রশংসা করেন তাহলে নবীজির এই অন্য নামটা এই আহমদ শব্দটা সংস্কৃত করলে পাবেন আর এই মন্ত্রগুলি এই মন্ত্রগুলি সুক্তাস শুধু একজনকে নির্দেশ করছে তিনি সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম আমি কয়েকটা ভবিষ্যৎবাণীর কথা বলবো এছাড়াও আরো আছে মোহাম্মদ সাল্লা সাল্লাম তার কথা বলা হয়েছে অথর্ব বেদে বিশ নম্বর গ্রন্থের একুশ নম্বর অনুচ্ছেদের ছয় নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে যে একজন কারু সে পরাজিত করবে দশ হাজার শত্রুকে কোন রকম যুদ্ধ ছড়ায় এখানে যুদ্ধের যুদ্ধের কথা কথা বলা হচ্ছে আছে আর কারু সংস্কৃত ভাষায় এর অর্থ যে ব্যক্তি প্রশংসা করে যেটা মোহাম্মদ সাল্লামের দ্বিতীয় নাম আহম্মেদের অনুবাদ যে ব্যক্তি প্রশংসা করে এখানে বলা হচ্ছে যে ব্যক্তি প্রশংসা করে অর্থাৎ আহম্মদ তিনি দশ হাজার শত্রুকে পরাজিত করবেন কোন যুদ্ধ ছাড়া আমরা জানি যে খন্দকার যুদ্ধে শত্রু বাহিনীতে আনুমানিক দশ হাজার শূন্য ছিল আর এই যুদ্ধে মুসলমানরা কোন যুদ্ধ ছাড়াই জিতেছিল নবীজির কথা আরো আছে বিশ নম্বর নম্বর অনুচ্ছেদের বলা হয়েছে যে আভান্দু তিনি ষাট হাজার নব্বই জন শত্রুকে আর বিশ জন গোত্রপ্রধানকে পরাজিত করবেন আভান্দু একটা সংস্কৃত শব্দ যার অর্থ যে প্রশংসা করে এটা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নামের অনুবাদ আরো বলা আছে যে তিনি হবেন এ তিন আর আমরা এখন ইতিহাস থেকে জানি সে সময় আনুমানিক জন গোত্য প্রধান ছিল মক্কা শহরে যারা নবীজির কাছে পরাজিত হয়েছিল আর মক্কার যে সব লোক তার বিপক্ষে ছিল তারা ছিল প্রায় ষাট হাজার এই ভবিষ্যৎবাণীর কথা আরো আছে ঋগ্বেদে এক নম্বর গ্রন্থের তিন নম্বর অনুচ্ছেদের নয় নম্বর পরিচ্ছেদে এখানে সংস্কৃত শব্দ হল সুশ্রামা সুশলামা এটাও একটা সংস্কৃত শব্দ যার অর্থ যে ব্যক্তি প্রশংসা করে যেটা মোহাম্মদ সাল্লাহিসাল্লামের নামের অনুবাদ আরো অনেক ভবিষ্যৎবাণী আছে এখানে সময় কম তাই সবগুলো বলতে পারছি না নবীজির কথা আরো বলা হয়েছে সামবেদে উত্তর চিকে পনেরোশো নম্বর মন্ত্রে বলা হয়েছে যে আহম্মদ তাকে দেওয়া হয়েছে অবিনাশ্বর আইন এখানে নবীজির নাম বলা হয়েছে আহম্মদ সাল্লাহ সাল্লাম তাকে দেওয়া হয়েছে অবিনাশ্বর আইন পবিত্র কুরআন এটাই তার সরিয়া কিন্তু যদি এই অনুচ্ছেদটার অনুবাদ করেন আহম্মদ শব্দটা আসলে আরবি শব্দ তারা এটার অনুবাদ করতে পারেনি তাই লিখেছে আহাম মাটি আহা আর মাটি সংস্কৃত শব্দ যার অর্থ আমার বাবা তার মানে আমার বাবাকে দেয়া হয়েছে অবিরস্বর আইন অনুবাদটাতে আপনারা আলাদা শব্দ দেখবেন তবে অরিজিনাল গ্রন্থে আছে আহম্মদ এই আহমদ শব্দটা হিন্দু ধর্মের অন্যান্য গ্রন্থগুলোতেও রয়েছে যেমন আছে সামবেদে ইন্দ্র দ্বিতীয় অধ্যায়ের একশো বাহান্ন নম্বর মন্ত্রে নবীজিকে আহমেদ বলে ডাকা হয়েছে যজুর্বেদে একত্রিশ অধ্যায়ের আঠারো অনুচ্ছেদে ঋগ্বেদের আট নম্বর গ্রন্থের ছয় নম্বর অনুচ্ছেদের দশ নম্বর পরিচ্ছেদে এছাড়া মহানবী সাল্লু সাল্লামকে বলা হয়েছে আহম্মদ সেটা আছে অথর্ববেদের আট নম্বর গ্রন্থের পাঁচ নম্বর অনুচ্ছেদের ষোলো নম্বর পরিচ্ছেদে এছাড়া আছে অথর্ভবেদের বিশ নম্বর গ্রন্থের একশো ছাব্বিশ অনুচ্ছেদের চোদ্দ পরিচ্ছেদে মহানবী সাল্লাহ সাল্লামকে শুধু আহম্মদ নামে ডাকা হয়নি আহমেদ উনার একটা নাম তাকে আরো বলা হয়েছে নরসাংসা অনেক জায়গায় হিন্দু ধর্মগ্রন্থের অনেক জায়গায় আর আমি আগেও বলেছি যে নরসংসার শব্দটা এসেছে নর্থ থেকে যার অর্থ একজন মানুষ বা একজন ব্যক্তি আর সংসা যার অর্থ প্রশংসা প্রশংসা করা তাহলে নরসংসা অর্থ যে ব্যক্তির প্রশংসা করা হয় এটাই হলো সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নামের সঠিক ইংরেজি অনুবাদ নবীজিকে হিন্দু ধর্মের গ্রন্থগুলিতে অনেক জায়গায় নরসাংসা বলে ডাকা হয়েছে ঋগবেদের এক নম্বর গ্রন্থের তেরো নম্বর অনুচ্ছেদের তিন পরিচ্ছেদে ঋগবেদের এক নম্বর গ্রন্থের আঠারো অনুচ্ছেদের নয় পরিচ্ছেদে ঋগবেদের এক নম্বর গ্রন্থের একশো ছয় নম্বর অনুচ্ছেদের